দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব গাজর দিয়ে বাচ্চাদের জন্য দুইটি আলাদা আলাদা ভিন্ন রকমের পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার খাবার রেসিপি। দর্শক, গাজরে উপস্থিত রয়েছে vitamin A, beta carotene, vitamin C, vitamin K, fibre, potassium এবং অ্যান্টিঅক্সিডেন্ট সহ বিভিন্ন পুষ্টি উপাদান। এটি দৃষ্টিশক্তি উন্নত করে, ত্বক সুস্থ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এছাড়া এই সবজিটা কিন্তু কালারফুল হওয়ার কারণে খাবারটি ন্যাচারাল উপায়ে কালারফুল হয়ে যায়। আর কালারফুল খাবারগুলো কিন্তু বাচ্চারা অনেক আগ্রহ ও মজা করে খায়। তাই এই রেসিপি দুইটি তৈরি করে আপনারা কিন্তু বাচ্চাদেরকে সকালে, দুপুরে ও রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। তো চলুন এখানে আর কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। দর্শক দেখুন, আমি এখানে মোটামুটি বড় সাইজের একটা গাজর নিয়েছি। গাজরের স্কিনটা ফেলে একটা গ্রেটারের সাহায্যে এরকমের একদম কুচি করে গ্রেট করে নিচ্ছি। এই যে দেখুন, গাজরটাকে কিন্তু এভাবে গ্রেট করে নিতে হবে। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন ঘি। অবশ্যই এখানে ঘি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে যেমন খাবারটি পুষ্টিকর হবে, তেমনি এই গাজরের পায়েস বা হালুয়া যেটাই বলি না কেন ফ্লেভারটাও সুন্দর আসবে। তো যাই হোক, এরপরে আমি এর মধ্যে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটি এলাচ, এক টুকরো দারুচিনি আর একটা তেজপাতা। তারপরে গ্রেট করা গাজরগুলো দিয়ে এবার এগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত গাজরের এক্সট্রা যে রস আছে সেটা শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে যায়। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচ মিডিয়াম আঁচে থাকবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার এখানে গাজরটা কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার গাজরটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব এখানে গরুর দুধ। আমি এখানে প্রায় 1.5 কাপের একটু বেশি পরিমাণে গরুর দুধ ব্যবহার করেছি। তবে আপনাদের বাচ্চারা যদি গরুর দুধ না খায়, অর্থাৎ যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না, তাদের ক্ষেত্রে গরুর দুধের পরিবর্তে এই খাবারটি পানি দিয়ে রান্না করবেন। তো যাই হোক, এরপরে হচ্ছে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে গাজরগুলোকে বেশ ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর গাজর সিদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, 3 থেকে 4 মিনিট জাল করলেই গাজরটা খুব ভালো করে সিদ্ধ হয়ে আসবে। তো যাই হোক, এই পায়েসের ঘনত্বটা ঠিক রাখার জন্য আমি এখানে 1 টেবিল চামচের মতন আটা নিয়ে কিছুটা পরিমাণে গরুর দুধ দিয়ে ভালো করে গুলিয়ে এই পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে আটার পরিবর্তে চালের গুঁড়া কিংবা ময়দাও ব্যবহার করতে পারবেন। খুব ভালো করে গুলে নিয়ে পায়েসের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই এই পর্যায়ে কিন্তু অনবরত নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু একদম লো আঁচে রাখবেন, কারণ এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা যদি হাই হিটে থাকে তাহলে কিন্তু আটাটা দলা পেকে যাবে। আর অনবরত নাড়তে হবে, তাহলে আর আটাটা দলা পাকবে না, খুবভাবে পায়েসের সঙ্গে মিশে যাবে। এবার স্বাদের জন্য দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচের মতন চিনি। এখানে আপনারা চিনির পরিবর্তে খেজুরের গুড় অথবা তালমিশ্রি যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। তবে আমার বাচ্চা যেহেতু বড়, চিনি এখন ওকে খাওয়াই, তাই আমি এখানে চিনিটা ব্যবহার করেছি। আর চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি এখানে দিয়ে দিলাম 1 চিমটি লবণ। তো যাই হোক, এখন হচ্ছে নেড়ে চেড়ে এগুলোকে আমি আরও 1 থেকে 2 মিনিটের মতন ফুটিয়ে নেব। তবে এই অবস্থায় কিন্তু চুলার আঁচ একদম লো আঁচে রাখবেন। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এরকমের ঘনত্বে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ পায়েস টাইপের খাবারগুলো কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে ঘন হয়ে আসে। তো এরকমের ঘনত্বে রাখলে খাবারটি একদম পারফেক্ট ঘনত্বে থাকবে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য দারুণ মজার পুষ্টিগুণে ভরপুর গাজরের পায়েস। দর্শক, অনেক মায়েদেরই অভিযোগ যে আমার বাচ্চা খাবার খেতে চায় না। দর্শক, বাচ্চা যদি খাবার খেতে না চায়, বাচ্চাকে প্রতিদিন একই ধরনের খাবার খাওয়াবেন না। চেষ্টা করবেন বাচ্চাকে একটু ভিন্ন ভিন্ন খাবার দিতে। বাচ্চাদেরকে ভিন্ন ভিন্ন খাবার দিলে বাচ্চা একটা টাইমে ঠিকই খাবে। প্রতিদিন আমরা বড়রা যেমন একই খাবার খেতে পছন্দ করি না, তেমনি বাচ্চারাও কিন্তু একই খাবার প্রতিদিন খেতে পছন্দ করে না। তো আশা করি বুঝতে পেরেছেন, যে সকল বাচ্চারা খাবার খেতে চায় না, খাবারে অরুচি, তাদেরকে একটু ভিন্ন ভিন্ন খাবার ট্রাই করবেন। আশা করি বাচ্চা খুব মজা করে খাবে। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে সাদা চিরা। এখানে আমি সাদা চিরাটা নিয়েছি, আপনারা কিন্তু চাইলে লাল চিরাও নিতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন প্যাকেট জাত চিরাটা নিতে, কারণ এর মধ্যে কিন্তু ময়লা ধুলাবালির পরিমাণটা একটু কম থাকে। তো আপনার হাতের কাছে যেটা থাকবে সেটাই আপনি নিতে পারবেন, জাস্ট পরিষ্কার করে বেছে ধুয়ে তারপরে নিতে হবে। তো যাই হোক, চিরাগুলোকে আমি পানি দিয়ে 3 থেকে 4 বার পানি পাল্টে খুব ভালো করে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। চিরাগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পরে চিরার মধ্যে থাকা এক্সট্রা পানি ভালো করে ঝরিয়ে নিতে হবে। এজন্য আমি এরকম একটা চালনির সাহায্যে পানিগুলোকে ঝরিয়ে নিচ্ছি। তো এটাকে আমি একটা সাইডে রেখে চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী ঘি। আমি এখানে প্রায় 1 টেবিল চামচের মতন ঘি ব্যবহার করেছি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে বাটার কিংবা রান্নার তেলও ব্যবহার করতে পারবেন, যেটা আপনার হাতের কাছে থাকবে সেটাই নিতে পারবেন। তবে ঘি, butter, extra virgin olive oil তেলে কিন্তু গুড ফ্যাট থাকে, যেটা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের পাশাপাশি ওজন বৃদ্ধিতে সহায়তা করে। তো ঘি গলে আসার পরে আমি এর মধ্যে একটি এলাচ, এক টুকরো দারুচিনি আর একটি ছোট সাইজের তেজপাতা 2 টুকরা করে দিলাম। তারপরে মোটামুটি ছোট সাইজের একটা পেঁয়াজকে কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে, কালারটা চেঞ্জ হয়ে আসবে, এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব এই যে দেখুন এইটুকু পরিমাণে আদা এবং রসুন পেস্ট। মশলার পরিমাণটা খুবই কম ব্যবহার করবেন, যেহেতু বাচ্চারা খাবে, আর এই খাবারটি কিন্তু কম মশলায় বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী ফুলকপি, এইটুকু পরিমাণে পেঁয়াজের পাতা আর এইটুকু পরিমাণে গাজর। অবশ্যই চেষ্টা করবেন সবজিগুলোকে একেবারে ছোট ছোট করে কুচি করে কেটে নিতে।
আর এখানে যে এই সবজি ব্যবহার করতে হবে এমন কিন্তু কোনো কথা নাই, আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারেন, যেমন মটরশুঁটি, মিষ্টি আলু, পেঁপে, অর্থাৎ আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে সবজি সিদ্ধ হওয়ার জন্য খুবই সামান্য পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে রান্না করে নিচ্ছি। ফাঁকে ফাঁকে এসে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে সবজির চারপাশ ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর সবজি থেকেও কিন্তু কিছুটা পানি বের হবে। তো যাই হোক, এই যে দেখুন 4 থেকে 5 মিনিটের মতন রান্না করে নেওয়ার পরে কিন্তু সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু সবজিগুলো একেবারে ছোট ছোট করে কেটে নেওয়া, তাই এটা সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। তো এই তো সবজিটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি দেশি মুরগির ডিম। আপনারা এখানে দেশি মুরগির ডিমের পরিবর্তে চাইলে কিন্তু ফার্মের ডিমও ব্যবহার করতে পারেন, অর্থাৎ আপনার হাতের কাছে যেটা অ্যাভেলেবেল আছে সেটাই আপনি এখানে ব্যবহার করতে পারবেন। ডিমটা সবজির সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে 1 থেকে 1.5 মিনিটের মতন ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, জাস্ট ডিমের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাওয়ার পরে আমরা এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা চিরা। এই যে দেখুন, চিরাগুলো কিন্তু ধুয়ে রাখার কারণে পানিটা ঝরে একদম ঝরঝরে হয়ে গেছে আর ফুলেও কিন্তু নরম হয়ে আসছে। নেড়ে চেড়ে এবার এগুলোকে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। দর্শক, আমি কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করি নেই। আপনার বাচ্চার বয়স যদি 1 বছরের নিচে হয় তাহলে এখানে লবণটা বাদ দিবেন, আর যদি 1 বছরের উপরে হয় তাহলে এখানে লবণ ব্যবহার করবেন। আর দিয়ে দিব এখানে একটু সামান্য পরিমাণে চিনি। আমার মেয়ে এই খাবারটি একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে, এজন্য আমি খুবই সামান্য পরিমাণে চিনি ব্যবহার করেছি। তবে আপনার বাচ্চা যদি মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ না করে সেই ক্ষেত্রে আপনি এখানে চিনিটা স্কিপ করে যাবেন। আমি জানি চিনি বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, কিন্তু কি করব বলেন, বাচ্চা যদি খাবার খেতে না চায় সেই ক্ষেত্রে তো খুবই সামান্য পরিমাণে দিতেই হয়। তো এজন্য হচ্ছে আমি খুবই সামান্য পরিমাণে চিনিটা ব্যবহার করেছি। এরপরে নেড়ে চেড়ে এগুলোকে আমি আরও 2 থেকে 3 মিনিটের মতন রান্না করে নিয়েছি। প্রিয় দর্শক, চিড়ার পোলাও বিভিন্ন ধরনের পুষ্টি সরবরাহ করে, যেগুলা 3 শ্রেণীর খাদ্য থেকে আসে। এখানে ব্যবহৃত চিড়া শস্যজাতীয় খাবারের প্রতিনিধি, খুব সহজে হজম হয় এবং এতে থাকা অধিক পরিমাণে শর্করা যা তাৎক্ষণিক শক্তির উৎস হিসাবে কাজ করে। এই রেসিপিতে ব্যবহৃত ডিম উত্তম আমিষ সরবরাহ করে, যা বাড়ন্ত বয়সী বাচ্চার শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধিতে কাজ করে। এছাড়া এতে থাকা সবজি যা বিভিন্ন ধরনের খনিজ, ভিটামিন, আঁশযুক্ত খাবারের ভালো উৎস। তো দর্শক, আশা করছি আমার বাচ্চার মতো আপনাদের বাচ্চারাও খুব মজা করে খাবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।